অন্যের জমি দখল করে ঘর তৈরির অভিযোগে আসানসোল পুরুলিয়ার রাস্তার শীতলপুর মোড় পথ অবরোধ হয়। ঘটনা সূত্রে বুধবার সকালে কুলটি থানার সাঁকতোড়িয়া ফাঁড়ির অন্তর্গত আসানসোল পৌর নিগমের একশো এক নম্বর ওয়ার্ডের শীতলপুর পাবড়া ধাওড়া এলাকায় পেশায় ঠিকাদার কাশীনাথ যাদবের বেঙ্গল কোলের আমল থেকে একটি বাড়ি ছিল। সেই ঘরে সে তার নিজের তত্ত্বাবধানে কাজ করা রাজমিস্ত্রি শত্রুঘ্ন সিংকে থাকতে দিয়েছিল কয়েক বছরের জন্য। বর্তমানে ওই ঘরটির অ্যাসবেস্টাস সরিয়ে পাকা ঢালাই ও সংস্কার করতে চেয়েছিল রাজমিস্ত্রি শত্রুঘ্ন সিং। আর এই ঘটনাকে কেন্দ্র করেই আসানসোল পুরুলিয়া রোডের শীতলপুর মোড়ে পথ অবরোধ করে কাশীনাথ যাদবের পরিবারের লোকেরা। তবে এদিন রাস্তা অবরোধের উপস্থিত ছিলেন কুলটির প্রাক্তন বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি ও কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত সহ তৃণমূল কংগ্রেসের আরও অনেকে। যদিও বিজেপি কর্মী শত্রুঘ্ন সিংয়ের ছেলে অজয় কুমার সিং দাবি, তিনি এই ঘরে পঁয়তাল্লিশ বছর ধরে বসবাস করছেন। বাড়িটি সংস্কারের অভাবে জীর্ণ হয়ে গেছে। তিনি চেয়েছিলেন ঢালাই করে বসবাসযোগ্য করে তুলতে। তাছাড়া এই জমি কাশীনাথের নয়, এই অঞ্চলের সমস্ত জমি ইসিএলের বলেই দাবি করেন তিনি। আসলে তিনি বিজেপি করেন বলেই কাশীনাথ শাসক দলের সহযোগিতায় দু হাজার কুড়ি একুশ সাল থেকে তার কাজ বাধার সৃষ্টি করছে। আড়াই বছর ধরে ভোট পরবর্তী হিংসার শিকার বিজেপি কর্মী বলেই দাবি করছেন। কোর্টের স্থগিতাদেশ থাকলেও তা খারিজ হয়ে যায়। এরপরেই সে তার বাড়ির সংস্কারের কাজ করে। অন্যদিকে কাশীনাথ যাদবের দাবি করেন, তার জমিটি জোর জবরদস্তি করে দখল করে বাড়ি তৈরি করছে এক বিজেপি কর্মী। এবারে শুনে নিন কে কি বলছেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এটা কারুরই নিজস্ব জমি নয়, কিন্তু পাট্টা আছে কাশীনাথ যাদবের নামে, পাট্টা আছে কাশীনাথ যাদবের নামে। ঠিক এই জমিটার পাট্টা আছে কাশীনাথ যাদবের নামে। কাশীনাথ যাদব খাজনা যথারীতি সরকারকে পে করে।
মানে জমি নিয়ে সমস্যা আছে, সেইটা নিয়ে
এইবার সেই ইলিগাল কনস্ট্রাকশনটা ধীরে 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 উঠেই যাচ্ছে।
হ্যাঁ ভাই, আপনি এলেন উঠে গেল তো, আপনি এলেন উঠে গেল, হ্যাঁ এলেন উঠে গেল।
তো তবে নাম কি বললো? হ্যাঁ।
আমি সামনে বলা যাবে।
হ্যাঁ, কাল থেকে কাজ চলে যাচ্ছে। পুলিশ একটা নোটিশ, পুলিশের সম্মান রাখছে না, পুলিশের একটা নোটিশ পুলিশ সাথ করতে পারছে না।
একজন মহিলা রাস্তায় বসে আছে। আমাদের নেত্রী বলে দিয়েছে আমরা মানুষের সরকার, আমরা সাধারণ মানুষের পাশে থাকি। আমাদের একজন মহিলা রাস্তায় বসে আছে, সেই প্রশ্নের জন্যই আমরা আজকে এখানে বসেছি। আমরা সাকতুড়িয়া বড়বাবুর কাছে জানতে চাই যে মহিলাটি বারবার আপনার কাছে গেছে নিজের অধিকারের দাবিতে, আপনি তাকে ফিরিয়ে দিয়েছেন কেন?
আমার সমস্যাটা কি রয়েছে?
সমস্যাটা ওনার একটা ইয়েকে জায়গার উপরে জোরজবস্তি ঘর বাড়ি করে দিচ্ছে বিজেপির একজন এখানকার নেতা এবং তার কিছু সাঙ্গপাঙ্গ গুন্ডা বাহিনীকে নিয়ে বসে তিনি দখল করছেন। আর বারবার উনি সাকতড়িয়া বড়বাবুর কাছে গেছেন, সাকতড়িয়া বড়বাবু ওনাকে ফিরিয়ে দিয়েছেন।
জমিটা কার? ওই মহিলার কি মনে হচ্ছে এখানে আধিকারিক একজন,
জমিটা মহিলার। আধিকারিক সেটা আধিকারিক বলতে পারবে যে কেন তিনি যাচ্ছে না, দুর্বলতাটা কোথায়।
আপনারা কি চাইছেন? আপনারা
আমরা চাইছি মহিলাটার বিচার পাক।
কি নাম আপনার?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস।
আপনি জিডি করবেন, নোটিশ করবেন, তারপর ওদের করুন, ওখানে সিল করুন। হ্যাঁ হ্যাঁ, এখনই করতে হবে, এখনই করতে হবে। দেখুন দাদা বলে কালকে আমাকে একটা বলুন, না না পুলিশের নোটিশ সে গ্রহণ করে নাই। না না, টাইম টাইম দিবা হবে না। দাদা পুলিশের নোটিশ পর্যন্ত নেই নাই, পুলিশ নোটিশ দিতে পারে না।
रास्ता नहीं है क्या ऐसा तुम कर रहे?
ভিজুয়ালটা কমপ্লিট করলি।
রোডে সামিল হলেন কেন?
আমরা দেখতে পেলাম যে কুলটি বিধানসভার মধ্যে কাশিদা দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, তার থেকেও বড় কথা সাধারণ নাগরিক হিসেবে রাস্তার মাঝে উনি এবং ওনার ওয়াইফ আজকে রাস্তার মধ্যে বসেছেন একটা ধর্নায়। যখন জিজ্ঞাসা করা হলো বিষয়টা কি, আমরা জানতে পারলাম যে কুলটির লোকাল এক বিজেপি নেতা অভিজিৎ আচার্য তার সঙ্গপাঙ্গ নিয়ে তার জবরদস্তি তার ঘরটিকে দখল করার একটা চক্রান্ত চালাচ্ছে দীর্ঘদিন ধরে। এবং আমরা যেটুকু দেখলাম কাগজপত্র আইনের ভাষা যেটুকু বুঝি, সেখানে কিন্তু কোর্টের স্টে অর্ডারে পরিষ্কার করে করা আছে যে স্টপ অর্ডার, কর্পোরেশন আপনার স্টপ অর্ডার দিয়ে রেখেছে, কিন্তু তারপরেও সে মানে বলপূর্বক জবরদস্তি একজন গরিব মানুষের ঘরকে দখল করার একটা ব্যাপকভাবে চক্রান্ত চালাচ্ছে। তার প্রতিবাদে আজকে রাস্তায় নামা হয়েছিল।
তার বিভিন্ন তিনি এছাড়া অন্যরকম অভিযোগ, বিজেপি নেতা অভিজিৎ রায় সেই লোকটিকে নিয়ে থানায় এসেছিলেন এবং অকথ্য ভাষায় গালাগালি করে গেলেন। এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে যার যেমন সংস্কৃতি সে সেরকম ব্যবহার করবে। বিজেপির সংস্কৃতিটা হচ্ছে গালিগালাজ করা, উনি গালিগালাজ করেছেন, সেই বিষয়ে কিছু বলতে যাব না আমি। তার সংস্কৃতির মধ্যে যেটুকু উনি শিক্ষা পেয়েছেন তাই তিনি করেছেন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি কোনো বলপূর্বক কোনো কিছু ঘটবে না, যেটা আইনের ব্যবস্থা হবে, প্রশাসনের দ্বারস্থ হোক, দুপক্ষই আসুক, সামনে গোটা বিষয়টা এ করুক। কিন্তু যদি বলপূর্বক মনে করে কুলটিকে মনে করি রাজনৈতিকভাবে অত্যন্ত শান্ত জায়গা, এই শান্ত জায়গার মধ্যে কোনো রকম বিজেপি যদি অশান্তি করার চেষ্টা করে তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকবে না, পরিষ্কার ভাষায় বলে দিলে।
তিনি আরেক কথা বললেন যে এটা জামুড়িয়া বা পাণ্ডবেশ্বর নয়, এটা কুলটি, এইটাকে থ্রেটেন দিয়ে গেলেন। এবার কীভাবে দেখছেন আপনি?
আমি একই কথাই তাকে বলছি আপনাদের ক্যামেরার মাধ্যমে যে এটা জামুড়িয়া কিংবা রানীগঞ্জ নয়, এটা কুলটি। ভদ্রভাবে থাকতে শিখুন, বাঁদরামি করলে বাঁদরামির প্রত্যুত্তর পাবেন।
আপনার নাম?
শুভাশিস মুখার্জি।
হচ্ছে কাজ বন্ধ রাখতে বলা হয়েছে, কাজ বন্ধ রাখছে, কোর্টে কেস চলছে, কোর্টের অর্ডার আছে কাজটা বন্ধ রাখার জন্যে, তা সত্ত্বেও কাজ করে যাচ্ছে।
মানে কি হয়েছিল, অসুবিধাটা কি হয়েছিল আপনার? মানে প্রথম দিকে যদি একটু বলেন কি হয়েছিল, মানে কি জন্য আজকে রাস্তায় অবরোধ?
বলছি তো কাজটা ওরা বন্ধ চালু করে যাচ্ছে, কোর্টে কেস আছে, কোর্টে ডিসাইড করবে তবে তো কাজটা হবে।
মানে ওরা ইয়ে করছে, ঘর করছে।
হ্যাঁ, জোরজবস্তি।
তো আপনারা কি মানে থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানা জানিয়েছি।
কি বলছে থানা পুলিশ?
থানা বললো হ্যাঁ দেখছি, কিছু করার নেই।
কিন্তু কোনো ওরকম তো কারা করছে এটা, কার মদত হচ্ছে বলে মনে করছেন?
না। মদতে ওই বাপ্পা বাবু আছে।
উনি কোন দলের লোক?
বিজেপি দলের লোক।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি একটা ফসলা হোক, ফসলা হওয়ার পরে তা যা হবে।
জমির মালিক আপনি?
হ্যাঁ।
আপনার নাম?
কাশীনাথ যাদব।
আপনারা পথে নামার কারণটা কি?
আমরা পথে নেমেছি এই জন্য, দেখলাম একজন মহিলা আর কাশিদা আমাদের দীর্ঘদিনের তৃণমূলের কর্মী, তিনি রোডের উপরে বসে আছে। তার কাছে জানতে চাই তো তিনি বলেন যে বাম জামানা থেকে তিনি একটি ঘরের মধ্যে বসবাস করতেন, সেই জায়গায় তিনি একজন ভালোবাসার খাতিরে একজনকে বসতে দেয়। তিনি আজকের ডেটে সেই সেই মানুষটি বিজেপির এখানকার যে একজন বলপূর্বক জোরজবরদস্তি সাঙ্গপাঙ্গনী অভিজিৎ আচার্য একদম বলপূর্বক তার জায়গাটাকে দখল করে নিচ্ছে এবং সেই জন্য তিনি অঝরে কাঁদছিলেন। সেই কারণের জন্য যখন রাস্তায় বসে আমরা তার সাথে রাস্তায় সামিল হই, কারণ আমাদের নেত্রী বলে আমরা মানুষের সরকার, মানুষের পাশে থাকি, আমরা গরিব মানুষের পাশে থাকি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি ভদ্রলোক নিজের অধিকার ফিরে পাক।
তো পুলিশকে তো জানালেন, পুলিশ কি বলছে?
পুলিশ বলল আমরা যেটা আইনি ব্যবস্থা আছে সেটা গ্রহণ করব। তাই এখানে পৌরসভার স্টে অর্ডার রয়েছে, কোর্টেরও স্টে অর্ডার রয়েছে, উনি যেটা কাগজপত্র রয়েছে
ওনারা বলছেন কোর্টে স্টে অর্ডার হেঁটে গেছে, এরকম কিছু গল্প আছে?
সেটা এবার প্রশাসন দেখবে, প্রশাসনের কাছে কাগজপত্র উনি সমস্ত কিছু দিয়েছেন।
এখন কি কাজ বন্ধ থাকবে বললেন?
এখন কাজ বন্ধ থাকার বলা হয়েছে।
আপনার নাম?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস।
কি ঘটনা হয়েছে?
एक्चुअली मेरा अ, बहुत पैंतालीस साल से हम रहते हैं, ठीक है। तो मेरा एडवेस्टर का घर था तो डैमेज हो गया, तो कोई भी आदमी रिपेयरिंग करेगा तो रिपेयरिंग करने से तो कोई परमिशन कोई नहीं लेता है। तो तो, तो क्या हुआ, तो अ, मेरे को वो ढाई साल से टॉर्चर कर रहा है। टॉर्चर इसलिए कर रहा है क्योंकि हम बीजेपी करते हैं। तो अ, तो वो पूरा वो रूल को पूरा मतलब रूलिंग पार्टी हमको बहुत परेशान कर दिया, मतलब जीना हराम कर दिया है। तो पुलिस का ड्यूटी क्यों होत- क्यों होता है, मतलब कि अ, जो जो राइट होता है वही करना चाहिए, लेकिन ये लोग पता दबाव में पता नहीं उल्टा सीधा कर रहा है। तो जब इतना ही डर रहता है तो वर्दी पहनने का क्या जरूरत है? ठीक है, यही बोलना चाहेंगे। बाकी आप लोग देख सकते हैं क्या सही गलत है।
नहीं, क्या, क्या दिक्कत हुआ आपका?
दिक्कत है कि हम एडवेस्टर था हटा के हमको ढलाई करना था, ठीक है। हम, हम ऐसा नहीं आ, देखिए देखिए एक्चुअली हम लोग उसका होल्डिंग टैक्स देते हैं, ठीक है।
वो आप प्लान पास करवाए थे?
और अ, मेरा जब दो हज़ार इक्कीस में काम रुका तो अ, तो बगल में एक तो दीनानाथ यादव है, उसी का जाति भाई है, अ, काशीनाथ यादव का, पच्चीस से तीस लाख का इसी लैंड में बना। तब तो कोई लॉ नहीं, ऑर्डर नहीं है, तब तो कोई पीस मेंटेन नहीं हुआ, किसी का कोई सोच रहा नहीं हुआ, उसका घर तैयार हो गया। आप देख सकते हैं अगर झूठ बोल रहे हैं तो।
नहीं, आपका घर में कोई माने कोर्ट केस चल रहा है, ऐसा कुछ गलत बात है?
वो नौ ग्यारह तेईस तक था, वो खारिज हो गया।
अच्छा, अभी क्या दिक्कत हो रहा है?
दिक्कत हो रहा है, ये लोग प्रेशराइज कर रहा है, कभी ये, ये इसके द्वारा, कभी उसके द्वारा, इससे नहीं सक रहा तो अ, उससे भी ऊपर वाला सीनियर से करा, उसका ऊपर सीनियर से करा रहा है। पता नहीं क्या क्या हासिल होगा। ये अपना इमेज अपना इमेज खुद खराब रहा है।
जमीन किसका नाम पे है?
ये ईस्टर्न कोलफील्ड लिमिटेड ये ओनर है।
नहीं, अभी जमीन का कागज वो जो आपका ऑब्जेक्शन वो बोला उसका नाम में कागज, ऐसा कुछ बात है?
ऐसा कुछ नहीं, हमको जब बोलेंगे तो हम प्रूव कर सकते हैं कि इस ईस्टर्न कोलफील्ड लिमिटेड का है, ठीक है। ये मतलब कि रूलिंग पार्टी का दम पे इतना उछल रहा है और कोई दम बात नहीं है।
क्या
ये ईस्टर्न कोलफील्ड लिमिटेड का जगह का नाम है आपका अ, अ, शीतलपुर गेस्ट हाउस, पापड़ थोड़ा।
जगह जगह का नाम क्या है? आपका नाम क्या है?
मेरा नाम Ajay Singh, Ajay Kumar Singh, father's name Shatrughan Singh.
আজকে তৃণমূলের এক্স প্রাক্তন এমএলএ উজ্জ্বল চ্যাটার্জি এবং তৃণমূলের লোকেরা রাস্তা অবরোধ করেছে ফুলিয়া রোড। তাদের হ্যাঁ, তাদের দাবি হচ্ছে যে আপনার মদতে কেউ একজন পাট পাট্টা জমির ওপর ঘর করছে, এই এই অভিযোগ তুলেছে আপনার নামে।
উজ্জ্বল চ্যাটার্জি ছিল রাস্তা অবরোধে? আচ্ছা, হুম,
এটা আপনি কীভাবে দেখছেন?
দেখুন, এটা তো রাস্তা বন্ধ করলো এক্স এমএলএ, দেখে ভাল লাগলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজ আড়াই বছর ধরে মানে ভোট পরবর্তী হিংসার শিকার আমাদের একজন ছেলে, সে বিজেপি কর্মী এবং তার বাড়ি অ্যাসবেস্টারে ছিল, সেটাকে সে ঢালাই করতে যায় এবং আড়াই বছর ধরে কোর্ট কাচারি পুলিশ, আলম নামে এক গুন্ডা এবং বিশেষ করে উজ্জ্বলবাবুর ভাই পার্থ এবং তার ঘনিষ্ঠ ওই কাশি ঠিকাদার, তার পাশের বাড়ি, সমস্ত বস্তিটা হচ্ছে ইসিএল ল্যান্ডের উপর। ওখানে কারো কোনো পাট্টা নেই। যদি পাট্টা দেখিয়ে দেয় উজ্জ্বল চ্যাটার্জি, যদি ইসিএল এর পাট্টা দেখিয়ে দেয়, রাজনীতি ছেড়ে দেবো। একটা গরিব মানুষ বিজেপি কর্মী বলে তাকে আড়াই বছর ধরে তার ঘর করতে দেওয়া হয়নি। আমরা কোর্ট থেকে অর্ডার নিয়ে আসি, ইনজাংশন ভ্যাকেন্ট হয় এবং কাজ শুরু করেছি এবং পুলিশ প্রতিনিয়ত চেষ্টা করে গেছে তাদের ওখানে করার। কিন্তু আমরাও আমাদের বিরোধী দলনেতার সাথে কথা বলেছি, আমরা ভোট পরবর্তী হিংসায় সিবিআইয়ের কাছে মামলার যে আমাদের তথ্য সেগুলো সব পাঠিয়েছি। আগামী দিনে হিসাব করবে, বিচার হবে।
তাহলে কি এখানে কোর্ট কেস চলছে না বলে অভিযোগ করছেন?
Court case one forty four মানে কোর্ট কেস নয়, ওয়ান ফর্টি ফোর হয়েছিল, আড়াই বছর ধরে চলছিল। আমরা তখন হাত দিইনি ঘরে, আমরা কোর্টের অর্ডার লাস্ট নিয়ে এসেছি, কাজ করার অর্ডার নিয়ে এসেছি, তবে আমরা ওখানে কাজ করছি।
তাদের অভিযোগ যে আপনার আহ, আপনি কিছু দলবল নিয়ে তাদের ইয়ে করে উম, মানে আপনার মদতে ইয়ে করছে, মানে মানে যিনি বিজেপি।
আমার মতো থেকে আমি তো আছি, একটা আমার বিজেপি কর্মীর উপর অত্যাচার হবে আমি থাকবো না, আমার ছেলেরা থাকবে না, তৃণমূল অন্যায় করে যাবে। এটা পাণ্ডবেশ্বর বা ইয়ে নয় যে মারপিট করে সব কিছু আটকে দেবে, এটা কুলটি, এখানে ভদ্রলোক বাস করে।
ঠিক আছে।